ভোলার চরফ্যাশনে বলাৎকারের শিকার হয়েছে এক শিশু। শুক্রবার রাতে তারাবির সময় উপজেলা খাসমহল জামে মসজিদের তৃতীয় তলায় এই ঘটনা ঘটে। আহত শিশুটি বর্তমানে ভোলা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। শনিবার রাতে এই ঘটনার সাথে জড়িত এক যুবককে আটক করেছে পুলিশ। এদিকে জামালপুরের সরিষাবাড়িতে দুই শিক্ষার্থীকে বলাৎকারের অভিযোগে মাদ্রাসা শিক্ষককে আটক করা হয়েছে।
শুক্রবার রাতে তারাবি নামাজ পড়তে বের হয় এক শিশু। সঙ্গী মামাতো ভাইকে খুঁজে না পেয়ে বেরিয়ে আসার পথে এক ব্যক্তি শিশুকে ঘোরানোর কথা বলে মোটরসাইকেলে তোলে। মাদ্রাসার মাঠ ও হেলিপ্যাড এলাকায় ঘোরানো শেষে শিশুটিকে নিয়ে যায় খালাসমহল জামে মসজিদের তিনতলায়। সেখানে শিশুকে বলাৎকার করে ওই যুবক। পরে অন্যরা বিষয়টি টের পেলে পালিয়ে যায় সে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
শিশুটিকে নেওয়া হয় হাসপাতালে। বর্তমানে শিশুটি ঝুঁকিমুক্ত বলে জানিয়েছে চিকিৎসক।
গতকাল রাত আনুমানিক 2টার সময় একটি বাচ্চা রোগী ভর্তি হয়েছে হিস্টোরি অফ সেক্সুয়াল অ্যাসল্ট নিয়ে। আমাদের সকল ধরনের চিকিৎসা এবং সহযোগিতা চলমান রয়েছে এবং শিশুটি বর্তমানে আশঙ্কামুক্ত রয়েছে।
ঘটনা তদন্তে মাঠে নামে পুলিশ। আটক করা হয় যুবককে। প্রাথমিকভাবে চিকিৎসাবাদে অভিযোগের বিষয়ে স্বীকারোক্তি দেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
সন্দেহভাজন না, উনি ঘটনা সে ঘটাইছে এটা স্বীকার করছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা যেটা হয় সেটা প্রক্রিয়াধীন আছে।
ভুক্তভোগীর স্বজনদের দাবি দ্রুত বিচার নিশ্চিতের।
আমার এই অবুঝ শিশু, উনি এরকম অসৎ আচরণ কেন করলো? প্রশাসন এবং মিডিয়ার ভাইদের কাছে আমি এটার একটা সঠিক দৃষ্টান্তমূলক বিচার চাই।
এদিকে জামালপুরের সরিষাবাড়ী উপজেলায় দুই শিক্ষার্থীকে বলাৎকারের অভিযোগে মাদ্রাসা শিক্ষককে আটক করা হয়েছে। শনিবার রাতে সরিষাবাড়ী পৌরসভার সাতপোয়া গ্রামের রওদাতুল আতফাল মাদ্রাসা থেকে তাকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। Saima Akter, DBC news desk.